একদম 24 টাকা, একদম বাচ্চাদের জ্যাকেট গেঞ্জি সব মিলানো মাত্র 24 টাকা থেকে শুরু।
24 টাকা থেকে, যে এরকম পার পিস মাত্র 24 টাকা থেকে থাকবে।
এই দেখেন, হ্যাঁ, পার পিস 24 টাকা করে। এই দেখেন, এটা হলো কোরিয়ান মাল, এটা কোরিয়ান খাতা, বেস্ট কোরিয়ান খাতা, বেস্ট কোরিয়া থাকতেছে।
এই যে এরকম কোরিয়া লেখা থাকবে একদম বেস্ট কোরিয়া নাকি থাকতেছে।
এই দেখেন ভিআইপি থাকতেছে, এটা হলো তাইওয়ান, ভিআইপি তাইওয়ান।
ভিআইপি, এটা কোন দেশের? তাইওয়ান।
এই দেখেন চশমা তাইওয়ান, চশমা তাইওয়ান।
এই যে চশমা মার্কা তাইওয়ান,
এই দেখেন বাটারফ্লাই তাইওয়ান। এই দেখেন SM original Taiwan, the best of Taiwan লেখা থাকবে।
বাটারফ্লাই Taiwan, SM best of তাইওয়ান লেখা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এদিকে আছে red line, red line Taiwan, Taiwan.
Red line Taiwan.
এদিকে আছে অ্যাপেল, অ্যাপেল তাইওয়ান।
আচ্ছা, অ্যাপেল,
এই দেখেন টাইগার, নিচে আছে টাইগার, জাপানি টাইগার, জাপানি টাইগার।
জাপানি টাইগার,
এদিকে আছে আপনার LG, LG ladies product, LG ladies product.
LG ladies product.
হ্যাঁ হ্যাঁ, এদিকে থাকবে new age China baby suit, 888 China baby suit.
আচ্ছা, ঠিক কি চায়না? এই যে China baby shoot, কয়শো পিস মাল থাকবে ভাই?
এদিকে মাল থাকবে 400 পিস। এদিকে আছে আপনার apple trouser, apple trouser মাল থাকবে হলো আপনার 300 পিস, 300 পিস।
400 পিস। trouser কয়শো পিস মাল থাকবে? 300 পিস মাল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে একটু ভিতরে আসেন, এদিকে আবার পাবেন butterfly, butterfly long coat, butterfly short coat, সব আছে।
Butterfly long coat, short coat,
Butterfly long coat, butterfly short coat, স্কুটিয়া short coat, স্কুটিয়া long coat, Mayur long coat, Mayur short coat সবই আছে। মেয়েদের সব ধরনের মালই আছে।
Japan, Korean, Taiwan সব ধরনের প্রোডাক্ট থাকবে।
আপনার নিয়ে পড়বে।
বেবি স্যুটের ভিতরে ভাই একদম তো ফ্রেশ ফ্রেশ লাগতেছে, একদম ক্লিয়ার।
হ্যাঁ, এটাও বেবি স্যুট, সম্পূর্ণ মিক্স, একদম ফ্রেশ, এবছরের নতুন মাল। 101, 101।
101।
এই দেখেন জ্যাকেটের কোয়ালিটি,
এই দেখেন ভাই, এগুলি কি ভাই, একদম মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম।
এই দেখেন খুব ভালো কোয়ালিটির জ্যাকেট, চমৎকার দেখেন, খুব ভালো।
এই দেখেন শুধু পাইকারি তো এই জন্য।
এই দেখেন একদম পাইকারি, খুব ভালো কোয়ালিটির জ্যাকেট।
এই যে ওরে ভাই, এটা কি?
দেখছেন জ্যাকেট, একদম সব ইয়াং জেনারেশন জ্যাকেট, খুব ভালো জ্যাকেট।
আপনি আমার গায়ের বড় বড় জ্যাকেট নাকি? খুব ভালো জ্যাকেট। দেখেন জ্যাকেট গুলি দেখেন একদম
এই দেখেন খুব ভালো কোয়ালিটির, একদম মোটা কোয়ালিটির জ্যাকেট। এই দেখেন জ্যাকেট একদম, এই দেখছেন খুব ভালো কোয়ালিটির মাল।
ভাই, একদম পেটিং জ্যাকেট ম্যাকেট গুলি থাকতেছে কিন্তু দেখেন।
এই দেখেন অরিজিনাল বাইরের মাল দেখা আছে, কোয়ালিটির গেঞ্জি, সম্পূর্ণ ফুল হাতা থাকবে, সম্পূর্ণ ফুল হাতা থাকবে।
এই দেখেন এরকম কেয়ার সম্পূর্ণ গোলগালা গেঞ্জি থাকবে। এই দেখেন সব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আবার ভরপুর শীতের ভিতরে কিন্তু ভাই চলে আসলাম। আর বললেন একদম নতুন গোডাউনের নতুন কালেকশন নাকি?
জি ভাই, একদম নতুন এই 2025 সালের কালেকশন যেটা, এটা আমাদের কাছে অগ্রিমে চলে আসছে ইনশাল্লাহ। হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা যা চাবেন ইনশাল্লাহ দেওয়া যাবে।
আচ্ছা, তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় দেখানোর চেষ্টা করবো।
জি জি জি,
আমার মতন যারা বরাবরই নতুন কালেকশন,
আসতে হবে সদরঘাট, লালকুটি ঘাট, শ্যামবাজার, পাশে আমাদের দোকান গিয়াস উদ্দিন কাজী স্টোর।
আচ্ছা যারা আসতে পারবে না,
যারা আসতে পারবে না তারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় মাল পাঠিয়ে দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা তো কয়টা রাষ্ট্রের মাল থাকতেছে আপনার কাছে?
টেকনাফ থেকে তেতুলিয়া আসেন। আমাদের কাছে 4টা রাষ্ট্রের মাল আছে, Japan, Korean, Taiwan, Taiwan এবং চায়না।
Japan, Korean, Taiwan, মোট চারটা রাষ্ট্রের মাল থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি এখন শুরুতেই বেবি শুট দিয়ে শুরু করছি। দেখেন অ্যাশিচ,
SH থাকতেছে নাকি তাইওয়ানের?
হ্যাঁ হ্যাঁ, তাইওয়ান SS, তাইওয়ানের মালের কন্ডিশন দেখেন একটু, আমি একদম ফাঁক করে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন মালের কন্ডিশন, SS baby suit, মাল হবে আপনার 500 পিস, একদম 24 টাকা করে পিস পড়বে, খুব ভালো কোয়ালিটির, মাত্র 24 টাকা, খুব ভালো কোয়ালিটির মাল।
এই যে এটাও SH এর ভিতর থাকতেছে নাকি? মাত্র 24 টাকা পার পিস পড়বে। এই যে এগুলি কিন্তু দেখা যাইতেছে দেখেন, এগুলি সব বাচ্চাদের, এগুলি সব
হ্যাঁ হ্যাঁ, এদিকে আপনি দেখতে পারেন, এই দেখেন বাচ্চাদের মাল, এটা হলো SM, এই দেখেন SM।
এটাও কি বাচ্চাদের? SM, এটা জ্যাকেট, জ্যাকেট থাকতেছে। এই যে দেখেন, এই যে দেখেন জ্যাকেট দেখেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, বয় জ্যাকেটও থাকবে, সবকিছু মিলানো থাকবে, খুব ভালো কোয়ালিটির মাল, খুব ভালো কোয়ালিটির মাল।
এটা কয় টাকা গাইড পড়বে ভাই?
এটা গাইড পড়বে 13,000 টাকা, 13,000 টাকার গাইড, মাত্র 13,000 টাকার গাইডে 500 পিস মাল পাবেন, 500 পিস মাল পাবেন, জ্যাকেট পাবেন, হুডি গেঞ্জি পাবেন, গেঞ্জি পাবেন, সে হ্যাঁ 25 টাকার মতো পার পিস পড়বে, সবকিছু মিলানো, বাচ্চাদের সব মিলানো।
13,000 টাকা, 500 পিস মাল থাকতেছে। এটাও সামথিং 25 টাকার মতন পার পিস পড়বে আর কি। আচ্ছা, এই যে
SM দেখেন, the best of Taiwan, original Taiwan company.
SM এরকম লেখা থাকবে, best of Taiwan.
হ্যাঁ হ্যাঁ, এদিকে আরেকটা আছে দেখেন, ঘোড়া, হর্স, ঘোড়া, খুব ভালো কোয়ালিটির, এটাও বেবি শুট, মাল পড়বে।
আচ্ছা, এই যে হর্স, ঘোড়া, মানে ওটাও ঘোড়া এটাও ঘোড়া।
হ্যাঁ হ্যাঁ, দেখেন খুব ভালো কোয়ালিটির মাল পড়বে।
আচ্ছা, এটাও কি বেবি স্যুটের ভিতরে?
হ্যাঁ, এটাও বেবি শুট, সম্পূর্ণ মিক্স, একদম ফ্রেশ, এবছরের নতুন মাল, নতুন মাল ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে 12,500 টাকা দিয়ে, 500 টাকা দিয়ে মাল হবে 500 পিস, বেবি শুটে মাল হয় 500 পিস।
ভাই একদম তো ফ্রেশ ফ্রেশ লাগতেছে, একদম ক্লিয়ার, একদম এবছরের নতুন মাল থাকতেছে। 12,500 কয় পিস মাল থাকবে? 500 পিস মাল থাকবে। আচ্ছা, তারপর
তারপর আপনি এইদিকে আসেন China baby suit, China baby suit, China baby suit 888, 888 China baby suit আমাদের কাছ থেকে নেবেন 100 কেজি ওজন, মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা, মাল পড়বে 400 পিস, 400 পিস মাল পড়বো অনলি।
China baby suit নাকি? 888 থাকবে নাকি? অনলি 11,000 টাকা থাকবে নাকি? 400 পিস মাল থাকতেছে। এই যে এগুলি সব চায়না মাল থাকতেছে।
হ্যাঁ, সবজি চায়না 888 বেবি শুট।
আচ্ছা আচ্ছা, তারপর
এই দেখেন এদিকে আছে আরেকটা তাইওয়ানের apple baby suit, apple baby suit মাল হবে 450 পিসের মতো, দাম পড়বে 12,000 টাকা, অনলি 12,000 টাকা আপেল বেবি স্যুট।
apple baby suit, এটা কয় পিস মাল থাকবে? অনলি 12,000 টাকা থাকতেছে। আচ্ছা,
আসেন আমরা এবার জ্যাকেটের ভিতরে যাই।
মানে আপনি আমার গায়ের জ্যাকেট।
জ্যাকেট একদম ইয়াং জেনারেশন অ্যাডাল্ট যে সাইজটা জ্যাকেটের ওইটা। এই দেখেন এদিকে আছে 101, 101।
আচ্ছা, 101।
এই দেখেন জ্যাকেটের কোয়ালিটি,
এই দেখেন ভাই, এগুলি কি ভাই, একদম মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম।
এই দেখেন খুব ভালো কোয়ালিটির জ্যাকেট, চমৎকার জ্যাকেট পাবেন।
আচ্ছা,
দাম পড়বে 14,000 টাকা, মাল পাবেন 160 পিস, 160 পিস মাল পাবেন 14,000 টাকায়।
160 পিস 14,000 টাকা। আচ্ছা,
এদিকে আসেন, এই দেখেন জি কোরিয়া জ্যাকেট, A grade G Korea jacket, Korean jacket.
জি কোরিয়া জ্যাকেট, এটা কোরিয়ান। আচ্ছা,
এই দেখেন মালের কোয়ালিটি দেখেন খুব ভালো, এই দেখেন একদম পাইকারি, খুব ভালো কোয়ালিটির জ্যাকেট।
এই দেখেন শুধু পাইকারি তো এই জন্য। এই যে ওরে ভাই, এটা কি?
দেখছেন জ্যাকেট একদম সব ইয়াং জেনারেশনের জ্যাকেট, খুব ভালো জ্যাকেট।
আপনি আমার গায়ের বড় বড় জ্যাকেট নাকি? খুব ভালো জ্যাকেট থাকবে নাকি?
এটা মাল পড়বে 80 পিস, 80 পিস মাল হবে, হ্যাঁ মাত্র 80 পিস মাল হবে, সব মোটা কোয়ালিটির মাল, সব মোটা কোয়ালিটির, যেখানে শীত বেশি ওইখানের জন্য এটা।
80 পিস, মাত্র 80 পিস, মানে সব মোটা মোটা।
আর খুব ভালো কোয়ালিটির মাল, এটার দাম হলো 24,000 টাকা, 24,000 টাকা মাল পড়বে 80 পিস, শোরুমে বিক্রি করার মতো এই মালটা।
আচ্ছা, এটার দাম কত? 24,000, মানে একদম চাইলে শোরুমেও বিক্রি করতে পারবে। আচ্ছা, তারপর
তারপরে এদিকে আসেন, দেখেন পাতা বেবি শুট, পাতা জ্যাকেট, এই দেখেন 22H, 22H, code number 22, জ্যাকেটের কোড নাম্বার হলো 22, একদম ভালো কোয়ালিটির জ্যাকেট।
পাতা, পাতা জ্যাকেট 22 H code number নাকি?
এটার দাম পড়বে 15,000 টাকা।
আচ্ছা, এটা কোন দেশের?
এটা হলো তাইওয়ান, পাতা তাইওয়ান।
তাইওয়ান।
এই দেখেন নিউ এজ, নিউ এজ বড় জ্যাকেট, বড় জ্যাকেট মাল পড়বে 150 পিস, দাম হলো 16,000 টাকা।
আচ্ছা, তারপর নিউ এজ বড় জ্যাকেট। আচ্ছা, 16,000 টাকা থাকবে,
16,000 টাকা। যে যে ভিডিও দেখে আসবে তার জন্য 15,500 টাকা।
মানে 500 টাকা ডিসকাউন্ট।
যিনি এই ভিডিও দেখে আসবে তার জন্য 500 টাকা ডিসকাউন্ট।
বলেন কি ভাই?
জি জি।
আচ্ছা, তারপর
তারপর আসলে দেখেন বাটারফ্লাই, হ্যাঁ বাটারফ্লাই হুডি গেঞ্জি
প্রজাপতি বাটারফ্লাই, the best of Taiwan লেখা থাকতেছে কিন্তু,
of Taiwan, অরিজিনাল তাইওয়ান বাটারফ্লাই হুডি গেঞ্জি, দাম পড়বে 15,000 টাকা।
মানে সবই হুডি গেঞ্জি থাকবে।
সব হুডি, সম্পূর্ণ হুডি, একটা গেঞ্জি পাবেন না।
আচ্ছা
দাম পড়বে 15,000 টাকা, মাল পাবেন 120 পিস।
আচ্ছা, তারপর
তারপর আছে SM hoodie গেঞ্জি, হুডি গেঞ্জি বেবি স্যুট SM এর আমাদের কাছে সব আইটেমই আছে SM।
SM hoodie গেঞ্জি। আগে দেখছি বেবি স্যুট, এখন হলো মানে বেবি স্যুট,
হ্যাঁ, baby suit, jacket, sweater, hoodie গেঞ্জি, গোলগলা গেঞ্জি, এভরিথিং অল।
মানে এক মার্কায় এক কোম্পানির সবই থাকবে।
হ্যাঁ, এক মার্কায় সব মাল আছে। এই কোম্পানিটা অনেক ভালো, সব মালই ভালো, আপনারা নিতে পারবেন।
আচ্ছা, তারপর
এই SM hoodie গেঞ্জি মাল পড়বে 250 পিস, 250 পিস 16,000 টাকা, 16,000 টাকা।
250 পিস, 16,000 টাকা থাকবে।
মালের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা,
এদিকে দেখেন চশমা জ্যাকেট, জ্যাকেট তাইওয়ানের চশমা জ্যাকেট।
চশমা, চশমা
এই দেখেন মালের কোয়ালিটি খুব ভালো কোয়ালিটির মাল।
এই যে হালকা, এটা তো সব দেখা যাইতেছে না, মানে হালকা পাতলাই কিন্তু মাশাআল্লাহ খারাপ না, ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সব ভালো কোয়ালিটির, একদম নতুন মাল। গাইডের দাম হলো 16,000 টাকা, মাল হবে 160 পিস, 60 পিস 16,000 টাকা।
কয় পিস মাল? 160 পিস মাল থাকে। ওকে, তারপর
তারপর আসেন এইদিকে আসেন, এই হলো আপনার এটাসি জ্যাকেট, জাপানি, জাপানি জ্যাকেট, আপনার মাল হবে 170 পিস, 170 পিস মাল হবে।
জাপানি 170 পিস থাকতেছে নাকি?
মালের কোয়ালিটি অনেক ভালো, খুব ভালো মাল। দাম হলো আপনার 22,000 টাকা, 22,000 টাকা এটাসি জ্যাকেট।
22,000 টাকা থাকবে।
এদিকে দেখেন লাল দাড়ি জ্যাকেট,
আচ্ছা, লাল দাড়ি, মানে ওই যে স্টাইপ গুলো লাল থাকতেছে, লাল দাড়ি, red line বলে,
হ্যাঁ হ্যাঁ, লাল star, red line, red line jacket, এটার দাম হলো 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা,
তাইওয়ানের কোম্পানি, কোম্পানি হলো তাইওয়ান।
তাইওয়ানের কোম্পানি।
হ্যাঁ, এদিকে দেখেন বিআইপি।
আচ্ছা আচ্ছা, বিআইপি এটা কোন দেশের?
এখন আমরা যাব সোয়েটার আইটেমে, লেডিস সোয়েটার।
সোয়েটার
হ্যাঁ, বিআইপি, এটা হলো সোয়েটার, এটা হলো তাইওয়ান, অরিজিনাল তাইওয়ানের সোয়েটার।
এটা কোন দেশের?
এটার দাম হলো 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা। কয় পিস মাল?
মাল থাকবে 170 পিস, 70 পিস 10,000 টাকায়।
170 পিস। সোয়েটার, এই যে এরকম সোয়েটার থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখা যায়, দেখেন একটু red line.
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন আরেকটা red line, red line sweater.
এটা মেয়ে না ছেলে?
এটা হলো সম্পূর্ণ মেয়েদের সোয়েটার, ছেলে পাবেন না, সম্পূর্ণ মেয়েদের সোয়েটার।
ছেলে থাকবে না, সম্পূর্ণ মেয়েদের।
এটাতে মাল হবে 170 পিস, 80 পিস, দাম হলো 11,000 টাকা। আর যিনি ভিডিও দেখে আসবেন তার জন্য 10,500 টাকা, 10,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট।
11,000 টাকা থাকবে, 10,500 টাকা থাকবে। আচ্ছা আচ্ছা, তারপর
এদিকে আসেন, এই দেখেন red star, red star, red star jacket, red star jacket, আপনার মাল হবে 150 পিস, দাম হলো 15,000 টাকা।
red star, মানে লাল স্টার, 15,000 টাকা থাকবে।
জি জি, 15,000 টাকা রেড স্টার জ্যাকেট। এই দেখেন new age sweater, new age sweater, আপনার মাল হবে 270 পিস, দাম হলো 10,000 টাকা।
আচ্ছা, তারপর new age সোয়েটার কি
এই দেখেন অ্যাশেজ, অ্যাশেজ সোয়েটার,
10,000 টাকা। SH, এটা কি মেয়েদের না ছেলেদের?
এটা সম্পূর্ণ ছেলেদের সোয়েটার, এটা কোম্পানি, এক কোম্পানি এগুলা। এই কোম্পানির সোয়েটার মাল পড়বে এরকমই 170 পিস 270 পিসের মতো, দাম হলো 10,000 টাকা, 10,000 টাকা।
10,000 টাকা। আচ্ছা আচ্ছা।
তারপরে এইদিকে আসেন, এই দেখেন এই যে নিউ এস 22H, code number হলো 22H 122H, new S jacket.
H, এই দেখেন জ্যাকেট গুলি দেখেন, একদম
এই দেখেন খুব ভালো কোয়ালিটির, একদম মোটা কোয়ালিটির জ্যাকেট। এই দেখেন, এই দেখেন, এই দেখেন জ্যাকেটের কোয়ালিটি দেখেন, খুব ভালো কোয়ালিটির জ্যাকেট একদম।
মোটা কোয়ালিটির জ্যাকেট থাকতেছে নাকি? এই দেখেন, ওরে ভাই একদম পেটিং জ্যাকেট ম্যাকেট গুলি থাকতেছে কিন্তু দেখেন।
এই দেখছেন খুব ভালো কোয়ালিটির মাল। এই দেখেন অরিজিনাল বাইরের মাল দেখা আছে, দেখছেন কেয়ার লেভেল মাল সব থাকবে।
এই দেখেন এরকম কেয়ার লেভেল, এই দেখেন এরকম অরিজিনাল কেয়ার লেভেল গুলো থাকতেছে একদম, সব থাকতেছে নাকি?
জি জি জি।
আচ্ছা আচ্ছা।
এই দেখেন আপেল, আপেল বড় জ্যাকেট, আপেল বড় জ্যাকেট মাল পড়বে 140 পিস 50 পিস এরকমই।
এই যে আপেল, বড় জ্যাকেট,
এটা ওয়েটে আসে, 100 কেজি ওজন, একটু পাতলা হলে 5 পিস কম, একটু মোটা হলে 5 পিস বেশি।
ওয়েটে। আচ্ছা,
মাল পড়বে 140 থেকে 50 পিস, দাম হলো 13,000 টাকা, 13,000 টাকা।
13,000। আচ্ছা, এই যে এটা কি?
এটা হলো 101 জ্যাকেট, এটাও 101 জ্যাকেট।
101। এই যে দেখেন।
এই দেখেন খুব ভালো কোয়ালিটির মাল, একদম নিউ কোয়ালিটির মাল, দেখছেন সম্পূর্ণ প্যারাশুট কোয়ালিটির জ্যাকেট।
আচ্ছা আচ্ছা,
মাল হবে 160 পিস, দাম হলো 15,000 টাকা।
160 পিস, 15,000 টাকা।
এখন আমরা যাব আপনার খাতা কম্বলের কোয়ালিটির দিকে।
খাতা কম্বলের,
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসেন, এই দেখেন সামনে আসেন জুয়েল ভাই।
এই যে এরকম
এই দেখেন এটা হলো Hanif, Hanif JSE best Korea, best Korea.
Hanif, Hanif best Korea লেখা থাকবে,
এটা হলো খাতা, এটার দাম হলো 18,000 টাকা, অনলি 18,000 টাকা।
অনলি 18,000 টাকা।
এদিকে আসেন একটু নিচে, জি কোরিয়া, জি কোরিয়া খাতা, খাতা কম্বল সবকিছু মিক্স, ভেলভেট কমফোর্ট খাতা সব মিলানো।
জি কোরিয়া, এটা কি খাতা কম্বল? এটা কত করে পড়বে?
এটা দাম হলো 18,000 টাকা, অরিজিনাল এ গ্রেড খাতা।
এ গ্রেড খাতা, কেএস
হ্যাঁ হ্যাঁ, এর নিচে আছে কেএস, কেএস খাতা, এটা হলো মাল পড়বে 38 থেকে 40 পিস, দাম হলো 17,500 টাকা, কেএস খাতা।
17,500 টাকা, উপরেও কেএস থাকতেছে।
এই দেখেন উপরেও কেএস আছে, এই কেএস খাতা। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপর
তারপরে এদিকে আসেন হরিণ, হরিণ গোল গলা গেঞ্জি, হরিণ গোল গলা গেঞ্জি।
হরিণ, হরিণ গোলগলা গেঞ্জি,
এই দেখেন সম্পূর্ণ গোল গলার গেঞ্জি, খুব ভালো কোয়ালিটির গেঞ্জি, সম্পূর্ণ ফুল হাতা থাকবে, সম্পূর্ণ ফুল হাতা থাকবে, গোল গলা গেঞ্জি, সম্পূর্ণ শীতের মাল, দাম হলো 10,000 টাকা, অনলি 10,000 টাকা।
এই যে সম্পূর্ণ গোলগলা গেঞ্জি থাকবে, এই যে সবগুলি ফুল হাতা শীতের। আচ্ছা, অনলি 10,000 টাকা।
মাল পড়বে 350 পিস, মাল পড়বে 350 পিস, অনলি 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
একটু ভিতরে আসেন ভাই, এই দেখেন উপরে দেখেন, একদম উপরে 888, 888 বয়ের জ্যাকেট, 888 বয়ের জ্যাকেট, মাল পড়বে 300 পিস, দাম হলো সম্পূর্ণ বাচ্চাদের জ্যাকেট, সম্পূর্ণ বাচ্চাদের জ্যাকেট 300 পিস মাল হবে, আপনার দাম হলো 16,000 টাকা, 16,000 টাকা।
ওকে। আচ্ছা, তারপর ওই যে উপরে 888 বয়ের জ্যাকেট, সম্পূর্ণ বাচ্চাদের জ্যাকেট, 16,000 টাকা থাকতেছে।
এদিকে দেখেন, এই দেখেন 12 কোট নাম্বার, 12 কোট নাম্বার, এটা হলো এসএস কোম্পানি, মাল হলো blazer coat, blazer coat, দাম হলো 16,000 টাকা।
আচ্ছা, 12 কোট নাম্বার থাকতেছে, blazer coat
সম্পূর্ণ আমাদের যে ব্লেজার কোটগুলো আছে ওই কোট থাকবে, দাম হলো 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা।
আমাদের এই ভিডিও দেখে আসবেন, তারা তো জানে না যে আমাদের দোকানটা কই, আমাদের শোরুমটা কই। তারা আসবেন শ্যামবাজার লালকুটি ঘাট, লালকুটি ঘাটে আসলে আমাদের দোকান দেখতে পারবেন, গিয়াসউদ্দিন কাজী। গিয়াসউদ্দিন কাজী দোকানের উপরে সাইনবোর্ড দেওয়া আছে বড়, দেখলে ভিতরে আমাদের দোকান গিয়াসউদ্দিন কাজী একদম রাস্তার পাশেই।
গিয়াসউদ্দিন কাজী। আচ্ছা, যারা আসতে পারবে না, যারা আসতে পারবে
আর যারা আসতে পারবে না তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
স্ক্রিনে দাও না।
যেই কোনো মাল যেই কোনো স্থানে পাঠিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের।
ওকে।
শুধুমাত্র আমাদের বুকিং চার্জ হলো 1020 টাকা, আর সম্পূর্ণ কন্ডিশনে ওইখানে দিবেন, মাল দেখে টাকা দিবেন।